Hello and welcome again to Study Without Money YouTube channel. যে চ্যানেলে অঙ্কের উপরে কম্পিটিটিভ এক্সামে যে সমস্ত প্রশ্ন আসে তার জন্য অধ্যায়ভিত্তিক বিভিন্ন চ্যাপ্টারের থিওরি এবং প্র্যাকটিস ক্লাস করানো হয় এবং তার পাশাপাশি বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়। তো আজকের যে ভিডিও সেটা কোনো ক্লাসের উপর না বা কোনো থিওরির উপর না। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এটাই যে যে ব্যাচগুলো আমাদের ইউটিউব প্লেলিস্ট রয়েছে, যে প্লেলিস্ট বা ব্যাচ রয়েছে সেগুলোর ক্লাস কীভাবে করবে। অর্থাৎ প্লেলিস্টে আমি ভিডিও দিচ্ছি কিন্তু অনেকে কনফিউজ যে কোন ভিডিওটা কখন দেখবো, কীভাবে দেখবো, কোনটা আগে কোনটা পরে। দেখো, প্রথমত যদি তুমি কন্টিনিউ ক্লাস করো তাহলে বুঝতে পারবে যে যে ভিডিওটা যে সময় আপলোড হচ্ছে, যেটা আগে হচ্ছে সেটা আগে ক্লাস, যেটা পরে হচ্ছে সেটা পরের ক্লাস, সেটা যে ব্যাচেই হোক। এবার তারপরও অনেকে যখন আপলোড করা হয় তার থেকে বেশ কিছুদিন পরে দেখে, তো পরের ভিডিওগুলো আপলোড হয়ে যায়, তারপরে আগের ভিডিও দেখে, তাতে কনফিউজ হয়ে যায় যে কোনটা আগে কোনটা পরে। তো আজকে সেই বিষয়টাকে ক্লিয়ার করার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমত এটা জানিয়ে দিই যে ভিডিও আপলোড করি কীভাবে, তারপরে এটা বুঝে নিও যে কীভাবে দেখতে হবে। আপলোড করার ক্ষেত্রে এটা ব্যাচ দুটো রয়েছে। কী কী ব্যাচ? একটা ফাউন্ডেশন ব্যাচ থিওরি ক্লাস করানো হয়, আর একটা ব্যাচ যেটাতে রয়েছে অল টাইপ কোশ্চেন, অর্থাৎ সমস্ত ধরনের যে প্রশ্ন সেই চ্যাপ্টারের সেগুলোর ব্যাচ। তো আমি প্রথমত এটা করি যে ফাউন্ডেশন ব্যাচের থিওরি ক্লাসে ধরো একটা চ্যাপ্টার, যেমন এখন চলছে সরলীকরণ, তার একটা ফাউন্ডেশন ব্যাচের মধ্যে তার একটা থিওরি ক্লাস করালাম। এবার তার কিছু কোশ্চেন প্র্যাকটিস সেট করানোর প্রয়োজন আছে, সেটা all type question practice set যেটা রয়েছে সেই ব্যাচে করালাম। আবার সেই ক্লাসেরই প্রথম থিওরির প্রথম পার্ট করালাম, কারণ থিওরিতে একটা পার্ট না, ধরো থিওরি তিনটে পার্ট, তাহলে একটা পার্ট ফাউন্ডেশন ব্যাচে দিলাম, তারপরে তার প্র্যাকটিস সেটটা অল টাইপ কোশ্চেন সেটে দিলাম। আবার তার দ্বিতীয় যে প্র্যাকটিস সেটের আগের যে তার যে থিওরি ক্লাস দ্বিতীয় ক্লাস সেটা আবার দিলাম ফাউন্ডেশন ব্যাচে, আর প্র্যাকটিস সেটে দিলাম অল টাইপ কোশ্চেনে। এইভাবে কন্টিনিউ চলতে থাকে। কেন এরকমভাবে করা? দেখো তুমি কীভাবে দেখবে সেটা বলি। যদি তুমি কোনো কম্পিটিটিভ এক্সামের কোনো স্টুডেন্ট না হও, কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ না, জাস্ট শিখছো, সেটা তুমি হতে পারে এই টপিকগুলো সেভেন এইট নাইন টেন বিভিন্ন ক্লাসে থাকে, তাই ধরো শিখছো, সেক্ষেত্রে তোমার ফাউন্ডেশন ব্যাচে যে থিওরি ক্লাস যেখানে জিনিসটা শিখছো সেই ক্লাসগুলো করলে যথেষ্ট। তোমাকে কোনো কোশ্চেন প্র্যাকটিসের ক্লাস না দেখলেও চলবে, কারণ এখানে কোশ্চেন যখন বোঝায় তখনও কয়েকটা কোশ্চেন চলে আসে, সেগুলো দেখলেও যথেষ্ট। তারপর তুমি তোমার নিজের বই থেকে কোশ্চেন প্র্যাকটিস করলে। এবার যদি তুমি অ্যাডভান্স আরও শিখতে চাও সেক্ষেত্রে তুমি ওই অল টাইপ কোশ্চেন প্র্যাকটিস যেটা সেটা করবে, সেটা না করলেও তোমার চলবে। কিন্তু তুমি যদি এরকম হও যে তুমি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ এবং তোমার বেসিক থিওরি যেটা সেটা ক্লিয়ার আছে, অর্থাৎ মানে তুমি জানো মোটামুটি কোন চ্যাপ্টারে কোন ধরনের প্রশ্ন হয় বা এই চ্যাপ্টার অ্যাকচুয়ালি কী বোঝায়, এইগুলো আইডিয়া আছে। এবার তুমি চাইছো কি প্র্যাকটিসের, যে একটা চ্যাপ্টারের যত ধরনের প্রশ্ন হয় তার সম্পূর্ণ প্র্যাকটিসের একটা ভিডিওতে বা দুটো ভিডিওতে পরপর থাকবে। সেক্ষেত্রে তোমার কী করণীয়, শুধুমাত্র তুমি All Type question practice set যেটা রয়েছে সেটা করলে তাহলেই তোমার সব কিছু ক্লিয়ার হয়ে গেল। এবার ধরো তুমি এমন রয়েছে যে তোমার কাছে দুটোই করতে হবে, কেমন কাদের করতে হবে দুটোই? ধরো একজন স্টুডেন্ট যার বেসিক সামান্য জ্ঞানও নেই যে অঙ্কের কোন চ্যাপ্টারে কী থাকে, কেন পড়তে হয় আর কী কী ধরনের প্রশ্ন আসে, তারা কি করবে, তাদেরকে দুটো ব্যাচই সমানভাবে করে যেতে হবে। তাদের জন্য আমি ভেবেছি যে ওই দুটো ব্যাচের সাথে সাথে আরও একটা ব্যাচ মিক্স Foundation Batch বলে, সেই ব্যাচে কী করব যে পরপর যেটার থিওরি ক্লাস তার প্র্যাকটিস সেট, আবার থিওরি ক্লাস তারপর তার প্র্যাকটিস সেট, এরকম পরপর ওটা ভিডিও আপলোড সেট করে দেবো, তাহলে তাদের জন্য যথেষ্ট সুবিধা হবে। আশা করছি কোন ব্যাচের ক্লাস কীভাবে করতে হবে, কোন ব্যাচটা কেন দিই, এই বিষয়গুলো বুঝতে কোনো অসুবিধা নেই। তোমরা এরপর খুব সুন্দরভাবে আশা করবো ক্লাস করতে পারবে। আর যে ভিডিওটা কালকে আপলোড হওয়ার কথা আগামীকাল, সেটা অলরেডি শিডিউল করে দিয়েছে, তো তোমরা সঠিক সময়ে ক্লাস পেয়ে যাবে। আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। আর এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবে। বাকি তোমাদের দেখা হবে সাথে দেখা হবে আগামীকালকে। ধন্যবাদ।